দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কর্মশালার আয়োজন করে ঢাকা মহানগর বিএনপি। মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু সভাপতিত্বে ও তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন সহ মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন। এছাড়া মহানগরের ও থানার অন্তর্গত বিএনপি ও এর অঙ্গ সংগঠন মিছিল সহকারে সমাবেশে অংশ নেয়।
যারা দোসর ছিল সেই আওয়ামী লীগ, আমরা বিগত দিনও দেখেছি, এখনো দেখছি, হাসিনার যুগও দেখছি, এই দূষররা বাংলাদেশের স্বাধীনতাকে খর্ব করে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করে আজকে সকল বন্দোবস্ত করেছিল। আমরা তাই বলতে চাই, ছাত্র জনতার এই বৈষম্যবিরোধী ছাত্রকে একটা উপলক্ষ, দীর্ঘ পনেরো বছর মানুষের বুকের উপর যে জগদ্দল পাথর বসেছিল, খুন গুম হত্যা রাহাজানির মাধ্যমে বাংলাদেশের যে দুঃশাসন সৃষ্টি করেছিল, সেই দুঃশাসনের বহিঃপ্রকাশ ঘটেছিল আর গত জুন দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে। পরিশেষে পাঁচই আগস্টের এই এই শুভ দিনে আজকে বিপ্লব বিপ্লবের মাধ্যমে জনতার ঐক্যবদ্ধ শক্তির কাছে ওই শেখ হাসিনার ক্ষমতার মস্তক খণ্ড বিখণ্ড হয়ে আজকে এই দেশ থেকে বিতাড়িত হয়েছিল। আমরা বন্ধুরা এই ধোলাইখাল মাঠে একদিন বলেছিলাম, শেখ হাসিনা এই এলাকায় জননেতা সাদেক হোসেনের কাছ খোকার কাছে বত্রিশ হাজার ভোটে দিয়ে পরাজিত হয়েছে। আগামী দিনে যদি গণতন্ত্রের নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তোমাকে বিতাড়িত করবে, বুড়িগঙ্গায় নিক্ষেপ করবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমরা কি দেখলাম, শুধু বাংলাদেশ নয় বা বুড়িগঙ্গা নদীতে নয়, বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে এদেশের মানুষ, এদেশের গণতন্ত্র প্রিয় সংগ্রামী বন্ধুরা। কাজেই আগামী দিনে এই যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকে আমরা দৃঢ়ভাবে ধারণ করে এদেশের এই আঠারো কোটি মানুষের জন্য, সুশাসনের জন্য আজকের দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সময় উপযোগী যুবকী যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে, এটাই আমাদের আজকে এই কর্মসূচিকে বুকে ধারণ করে আমরা যদি পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, বিভিন্ন জেলায়, উপজেলায় আমরা প্রচার করতে পারি, তার মাধ্যমে বাংলাদেশ সমৃদ্ধ হবে, গণতন্ত্র সমৃদ্ধ হবে, একটা সুশাসন প্রতিষ্ঠা হবে।
মূল বিষয়টিতে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত কর্মসূচি মূলত চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই চারটি শ্রেণীর অধীনেই একত্রিশটি দফা প্রণয়ন করা হয়েছে। আপনারা জানেন যে আরও আড়াই বছর আগে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের স্বার্থে এবং বাংলাদেশ রাষ্ট্রকে আগামীতে প্রতিষ্ঠা করার জন্যে এই দফাগুলো দেওয়া হয়েছে। এটা বিএনপির দলীয় কোনো কর্মসূচি নয়, দলীয় কোনো বিষয় এখানে আনা হয় নাই, এটা সম্পূর্ণ বাংলাদেশের রাষ্ট্রের স্বার্থে করা হয়েছে। এই চারটি শ্রেণীর মধ্যে রয়েছে প্রথমত সাংবিধানিক সংস্কার, দ্বিতীয়ত প্রশাসনিক সংস্কার, তৃতীয়ত জনকল্যাণ বিষয়ক সংস্কার এবং চতুর্থ অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ক সংস্কার। আমাদের এই একত্রিশ দফার প্রথম দফা সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে। আপনারা সকলেই নিশ্চয় অবহিত আছেন যে খুনি হাসিনা বাংলাদেশের যে সংবিধান সেটিকে তার সম্পূর্ণ নিজের স্বার্থে, তার দলীয় স্বার্থে এটিকে কাটাছেঁড়া করে বিভিন্ন পরিবর্তন করা করেছে এবং তাদের দলীয় বিষয়গুলোকে সেখানে প্রবেশ করানো হয়েছে। সেখানে জাতির পিতা এবং তারপরে জাতির পিতার ছবি, এই ধরনের অপ্রয়োজনীয় জিনিসপত্র সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি করার মাধ্যমে বাংলাদেশের জনগণকে সকলকেই আওয়ামী লীগ দলীয় অনুগত হওয়ার বাধ্যবাধকতা আইন প্রণয়ন করা হয়েছিল।
Preview.